কলকাতা যাচ্ছি অর্পণ আর আমি। ভাবলাম কত স্টাইল করে যাব। আর এখানে আমার আব্বুকে দেখো, আমার আব্বু কি কি বলেছে, করেলা, কচু। বিদিশা দিচ্ছিল এক্সাম, আর আমরা বসেছিলাম বিদিশার এক্সামের মানে যেখানে সেন্টার তার কাছে ব্যাগ ঠ্যাগ নিয়ে অনেকক্ষণ বসে থাকলাম। তারপরে পরে আমাদের ট্রেন ধরার কথা, আমাদের এসিতে টিকিট কাটাই ছিল, কিন্তু আমাদের ভাগ্যটা এত ভালো যে আমরা জ্যামে পড়ে গেলাম আর আমাদের ট্রেন ছেড়ে চলে গেল। রুমালি রুটি, আফগানি চিকেন আর বারবির কি। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই অনেক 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 ভালো আছো। আমি অনেক ভালো আছি। আজকে চলে এসেছি আমার চ্যানেলে আরও একটা নতুন ব্লগ নিয়ে। আজকে আমরা যাব কলকাতা, আমি আর অর্পণ যাচ্ছি কলকাতা। আমার সকাল থেকে একটা কাজ ছিল, তো সেই কাজ করে এসে, মানে একটা মেকআপের কাজ ছিল, সেই কাজ করে এসে তারপর আমি এখন স্নান টান করে বসে আছি। তারপর একটু পরে রেডি হয়ে বেরোতে হবে, কারণ আমাদের ট্রেন আছে বিকেল 4টের সময়, 4টের দিকে। তো চলো, আমাদেরকে 3টের মধ্যে বেরোতে হবে। খাওয়া দাওয়া কমপ্লিট, লাঞ্চ কমপ্লিট। আর এবার ঝটপট রেডি হই, তারপর তো যেতেই হবে কলকাতা। আর কলকাতায় গিয়ে কী কী করছি না করছি সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করবো। তো চলো দেখতে থাকো আজকের ব্লগ। হাই করে দাও। আমার সাবস্ক্রাইবাররা এসেছে আমার সঙ্গে দেখা করতে অনেক দূর থেকে। তোমার নাম?
আমার নাম লাবণ্য।
লাবণ্য, অনেক দূর না ঠিক রামপুরহাট থেকে, কিন্তু তবুও রামপুরহাট থেকে মারগ্রামে এসেছে আমার সঙ্গে দেখা করতে, এটাই আমার কাছে অনেক। আর তোমার নাম?
আমার নাম আফিয়া।
আফিয়া, আমার বোনেরও নাম আফিয়া আছে, আমার মামাতো বোনের নাম। বসো বসো বসো। তো তাই তোমাদের সঙ্গেও শেয়ার করে দিলাম ওদেরকে একটু। কলকাতা যাচ্ছি অর্পণ আর আমি। ভাবলাম কত স্টাইল করে যাব। আর এখানে আমার আব্বুকে দেখো, আমার আব্বু কি কি বলেছে, করেলা, কচু, ভেন্ডি, তারপর পাটের শাক, তারপর ভিতরে আছে চিকেন, মানে ছোট আম্মু চামড়াওয়ালা চিকেন খেতে পছন্দ করে তাই চিকেন। আর এখানে আছে কারি পাতা, তারপরে নারকেল। ওই আমাদেরকে ওই ঝোলা না ভরেছি ভরেছি, ওই ঝোলাতে আমাদেরকে দিয়েছিল, আমি লিইনি, লজ্জা লাগছিল ট্রেনে এত সুন্দর করে সেজে খুঁজে ঝোলা ধরে যাবো তাই। তারপরে আবার এই চেঞ্জ করলাম, দিয়ে এখন কচু আর ভেন্ডি আমরা বলবো ট্রেনে। চলো গাইস, যা যাক কলকাতা। কালকে আসার পর একটাও কোনো ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। আর এখন নিউ মার্কেটে এসেছিলাম, বারবি, আমি, অর্পণ সব কাজ কমপ্লিট করে এখন এসেছি দিল্লি সিক্সে। রুমালি রুটি, আফগানি চিকেন আর বারবির কি, বারবির বিরিয়ানি অর্ডার দেওয়া হয়েছে। চলো খেতে শুরু করি। এই দেখো আমি black, Barbie black, Arpan white.
আমি এখানে শ্রীরাম মার্কেটে আমার জন্য একটা ড্রেস কিনলাম, আর তারপর এখানে বারবি আরাম নিচ্ছে, রিল্যাক্স করছে, আর অর্পণ ওখানে ফোনের কভার দেখছে। চলো এখন ঘুরে ঘুরে বেড়াই। এবার যেহেতু কলকাতা গেছিলাম একদমই কাজে, তাই ফোন বের করে খুব একটা ভিডিও বানানো হয়নি। এটা হলো নেক্সট দিন। নেক্সট দিন আমরা এসেছিলাম সিটি সেন্টার 1 শপিং মলের একদম সামনে বেকারামে। সিটি সেন্টারেও গেছিলাম, কিছু লিপস্টিক কিনেছিলাম। তারপর এখন বেকারামে এসেছি, এখান থেকে একটা মিষ্টি ডালা নিচ্ছি, কারণ আজকে আমাদের ইনভাইট আছে নেহাপার বাড়িতে। নেহাপা হলো অর্পণের চাচাতো বোন, মানে আমার চাচাতো ননদের বাড়িতে। গাইজ আমরা এসেছি সিটি সেন্টারের কাছে বেকারামে, আর আজকে নেহাপার বাড়িতে যাব। অর্পণের আমার ইনভিটেশন আছে, তাই প্রথমবার যেহেতু নেহাপার বিয়ের পর নেহাপার বাড়িতে যাব, তাই প্রথমে সিটি সেন্টারে গিয়ে নেহাপার কিছুদিন পর জন্মদিনও আছে, তাই একটা নেহাপার জন্য লিপস্টিক নিলাম। আর এখন দেখি মিষ্টি নিয়ে যাব, তাই পছন্দ করছি কোন ট্রেটা নেব। চলো পছন্দ করি, তারপর দেখা যাক শেষমেশ কোন ট্রেটা নিই। এখানে সব মিষ্টি আছে, ওখানে আরো প্যাকেটগুলো আছে, দেখা যাক কোনটা নিই। বেশ ভালো লাগছে দেখতে, সবগুলোই সুন্দর লাগছে। আমরা এখান থেকে এরকম মিষ্টির ট্রেটাই নিলাম, যেহেতু প্রথমবার যাচ্ছি মিষ্টি নিয়ে যাব। তো চলো এখানে প্যাকিং হয়ে গেল, আর অর্পণ এখানে বিল করছে। চলো যাওয়া যাক। নেহাপার বাড়িতে এসে মনটা ভরে গেল। দেখো কত সুন্দর গাছ টাছ লাগানো ছিল। আর এই হলো নেহাপা দিশার সঙ্গে এখন ভিডিও কলে কথা বলছে। অর্পণ এখানে ল্যাপটপে একটুখানি ঘাটাঘাটি করছিল, আর আমি এখানে বসে বসে তোমাদের সঙ্গে শেয়ার করবো বলে ভিডিও বানাচ্ছিলাম। একটুখানি গল্প টল্প করে তারপর লাঞ্চ টাইম হয়ে গেল, আর এখন আমাদেরকে লাঞ্চও দিয়ে দিয়েছে। এখানে নেহাপা করেছিল বিরিয়ানি, চিকেন বিরিয়ানি ছিল, মাটন কষা ছিল, তারপর চিকেন কষাও ছিল, স্যালাড ছিল, মিষ্টি ছিল, কোল্ড ড্রিঙ্কস ছিল, অনেক কিছু আয়োজন করেছিল। আর সব কিছু খেতে এত টেস্টি হয়েছিল। আর অর্পণের আর আমার দুজনেরই কিন্তু নেহাপার হাতের রান্না খুব পছন্দের। তো যাই হোক, আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছিলাম। আর তারপর কিন্তু এই মিষ্টি ট্রেটা নেহাপা কাটতে বসেছিল, বলছিল সবাই মিলে একসঙ্গে খাই। আর অর্পণ তো বলছিল হ্যাঁ হ্যাঁ কাট কাট, কাজু কাটলিটা আগে খাবো। তো যাই হোক, এখানে মিষ্টি ট্রেটা কাটার পরে পরেই কিন্তু আমাদের খাওয়া দাওয়া শুরু হয়ে গেছিলো। মিষ্টি খেয়ে একটু গল্প করে আমরা উবের করতে শুরু করলাম, কিন্তু নেটওয়ার্কের এতটা প্রবলেম হচ্ছিল যে কোনো মতেই আমরা গাড়ি পাচ্ছিলাম না। তারপর একটুখানি ছাদে এলাম, ছাদে একটুখানি ঘুরু ঘুরু করলাম, দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছিল। তারপর অবশেষে আমরা উবের পেয়েছিলাম, আর তারপর আমরা যাব এবার বাড়ি। এই দেখো গাইজ, এটা হলো আমার চাচাতো ভাই, ছোট আম্মুর বেটা, আমার চাচাতো ভাই, আমাদের বংশের একমাত্র কি কি বলে প্রদীপ, কি বলে একমাত্র প্রদীপ। ছোট পানিটা না ফেলে দেয়, কি বলে ছেলেদিকে তো তাই বলে, বংশের প্রদীপ।
একমাত্র ভাই আমাদের
জামাইদের ধার ধারবো না।
মুন্সি আব্দুল কি? মুন্সি আব্দুল পুচু।
ম্যাক্স। দড়ি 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 দিয়ে দেখালে
দেখো মুন্সি আব্দুল পুচুকে দেখে নাও, কি সুন্দর লেজ পুচুর।
পুচু আবার খুব সুন্দর করে হিসু করে।
দেখো পুচুর বহিন, পুচুর সদর বহিন। চাচু পড়তে বসে গেল, কিন্তু বারবির পড়তে বসার ইচ্ছা করে না। এই মুহূর্ত পর্যন্ত জানতাম না যে কালকে আমাদের সঙ্গে কি হতে চলেছে, মানে এত বড় একটা ঘটনা ঘটে যাবে কালকে আমরা সত্যিই জানতাম না। তো এই দিন আগের দিন আমরা রাতেবেলা বিশাল আনন্দ মজা করে ঘুমিয়ে পড়লাম, কারণ নেক্সট দিন আমাদের বিকেল 4:30টার দিকে ট্রেন ছিল। বিশ্বভারতীতে টিকিট করা ছিল আমাদের এসিতে, কারণ বুঝতেই পারছো অনেক মাল টাল নিয়ে আসার ব্যাপার আছে, তাই আরাম করে আসবো বলেই এসিতে টিকিটটা কেটে রেখেছিলাম। সকালবেলা হঠাৎ করে মা ফোন করলো যে বিদিশার অনেক শরীর খারাপ, বিদিশাকে হোস্টেলে যা একবার, বিদিশাকে দেখে আয়, অনেক জ্বর এসেছে। আর আজকে আবার বিদিশার এক্সামও ছিল নেক্সট দিন। তো তাই আমি জলদি জলদি গেলাম হোস্টেলে। তারপর দেখছি বিদিশার তো অবস্থা খুবই খারাপ, কিন্তু কিছুক্ষণ পরেই বিদিশার এক্সাম, তো চাচু বাড়িতে বিদিশাকে নিয়ে এলাম। নিয়ে আসার পর তারপর ডিসাইড হলো বিদিশা আমাদের সঙ্গে বাড়ি চলে যাবে এক্সাম দিয়ে, এক্সামে জাস্ট অ্যাটেন্ড করবে, তারপর বিদিশা বেরিয়ে এসে আমাদের সঙ্গে একসঙ্গে ট্রেন ধরবো। তাই বিদিশার জন্য আব্বু এসিতে টিকিট করে দিল। দিয়ে তারপর আমরা চাচু বাড়ি থেকে একদম লাগেজ ট্যাগেজ নিয়ে বেরিয়ে পড়লাম বিদিশার যেখানে সেন্টার সেখানে। তারপর সেন্টারে গিয়ে সেন্টারের বাইরে আমি আর অর্পণ মিলে লাগেজ ট্যাগেজ নিয়ে ওয়েট করলাম। বিদিশা বেরোতে বেরোতে 3:30 বাজলো। তারপর আমরা যখন বেরোলাম হাওড়া স্টেশনের উদ্দেশ্যে, মানে হাওড়া স্টেশনে আমাদের যেহেতু ট্রেন ছিল, তারপর এতটা জল ছিল পুরো কলকাতা জুড়ে, দেখতেই পাচ্ছ অবস্থা। আমরা ট্যাক্সিতে বসে আছি আর একদম ভেতরেও জল ঢুকে যাচ্ছিলো। তো এই অবস্থাতে আমরা অনেকটাই লেট হয়ে পড়েছিলাম, মানে লেট হয়ে গেছিলো আমাদের। বিদিশা দিচ্ছিল এক্সাম আর আমরা বসেছিলাম বিদিশার এক্সামের মানে যেখানে সেন্টার তার কাছে ব্যাগ ঠ্যাগ নিয়ে অনেকক্ষণ বসে থাকলাম। তারপরে পরে আমাদের ট্রেন ধরার কথা, আমাদের এসিতে টিকিট কাটাই ছিল, কিন্তু আমাদের ভাগ্যটা এত ভালো যে আমরা জ্যামে পড়ে গেলাম আর আমাদের ট্রেন ছেড়ে চলে গেল আর আমাদের এসির টিকিটও চলে গেল।
সামনের সিনারিও দেখতে দেখতে
এখনো আমরা তোমরা পেছনে দেখে বুঝতেই পারছো আমরা এখন কোথায় আছি। আমরা এখন আছি হাওড়া ব্রিজ। হাওড়া ব্রিজ এখন ক্রস করছি। আর আমাদের কোন ট্রেন ছিল যে বিশ্বভারতী, বিশ্বভারতী আমাদেরকে ছেড়ে চলে গেল।
বিশ্বভারতী। এবার আমরা গয়া ধরবো।
আমাদের 3টে সিট। আর আব্বু আমাদেরকে ফোন করলো, দিয়ে গয়াতে টিকিট কাটলো। 8টার সময় গয়া আছে, রাত 8টার সময়। তখন আমরা গয়া ট্রেনে যাব, 12টা হতে হতে বাড়ি পৌঁছাবো। এখন এই 5টা থেকে 8টা পর্যন্ত আমাদেরকে হাওড়া স্টেশনে পড়ে থাকতে হবে।
চল।
উফ, আফসোস লাগছে আমার এসির টিকিট গুলো নেই।
অর্পণ, আমি অর্পণকে বলছি কি, অর্পণ আমি জিন্স আর টি শার্ট পরবো। অর্পণ বলছে না না ঠান্ডা লাগবে, তুমি এই চুড়িদার পরে চলো, এসে তোমাকে ঠান্ডা লাগবে। হ্যাঁ তো চলো, কি আর কপাল, কি আর করার, কপালে যা আছে। ছোটাছুটি করেও আমরা পেলাম না। আর এতক্ষণে আমরা হাওড়া স্টেশন ঢুকছি। এখন কটা বাজছে বিশা?
4:44।
4:44। চলো।
সামনে সামনে চলো।
যেহেতু রাত 8টার সময় ট্রেন, তাই আমাদেরকে প্রায় অনেকক্ষণই ওয়েট করতে হতো, তাই আমরা এখানে এসে ওয়েট করলাম আর একটুখানি খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। সব কিছু ভিডিও শেয়ার করতে পারিনি। আর তারপর ওয়েট ফেট করে ট্রেন যখন চলে এসেছিলো আমরা ট্রেনেই চলে গেছিলাম। অবশেষে ট্রেনে উঠলাম আর বিশারও জ্বর চলে এসেছে। আমি উঠবো না, বিশা উপরে উঠছে আর অর্পণের মতো এখানে বসে বসেই যাবো। আর এখানে একটা সিট আছে 13 নাম্বারটা, মানে মিডিলে। অর্পণ চাইলে পরে শুয়ে যাবে, কিন্তু আমার তো পছন্দের এখানে লোয়ার বার্থ, সাইড লোয়ার, এটা আমার ফেভারিট। চলো যাওয়া যাক। এখন বাজছে, এখন কটা বাজছে অর্পণ? কটা বাজছে? 7:30, 7:45 বাজবে। 8টার সময় ট্রেন ছাড়বে, আপু ওইদিকে নিতে আসবে। চলো যাওয়া যাক বাড়ি।
বিদিশার যেহেতু জ্বর চলে এসেছিলো, তাই বিদিশা খেয়ে দিয়ে শুয়ে পড়বে, তাই বিদিশার জন্য এই থালিটাই নিয়েছিলাম। নন ভেজ থালি বিদিশা চাইছিল না খেতে, তাই ভেজ থালি নেওয়া হয়েছিল। আর অর্পণের আমার খাবার অর্ডার দিয়েছিলাম, সেটা বর্ধমানের পরে দেওয়ার কথা। তো যাই হোক, বর্ধমান পর্যন্ত যাওয়া যাক, তারপর আমাদের খাবার আসবে। কিন্তু মুশকিলটা হলো এটাই যে আমি কোনো ভিডিওই করিনি আমাদের খাবার পাওয়ার পর, আমরা তো খেয়ে নিয়েছিলাম।
তো গাইজ ট্রেনে আমরা একটা ভেজ থালি নিয়েছি, যেখানে আমি যতটুকু বুঝতে পারছি একটা সবজি আছে, আলু ভাজা আছে, ডাল আছে, আর এখানে ভাত আছে, আর এখানে একটা আচার আছে। তো বিদিশা খাবে বললো, তার জন্যই নেওয়া। বিদিশা আছে ওপরে আর অর্পণ ওখানে শুয়ে আছে নিচে, আর আমি আমার ফেভারিট বাথ যেটা পেয়েছি সাইড লোয়ার, সেখানেই আছি। চলো বিদিশার খাবার বিদিশাকে দিয়ে দিই। চাচু এখানে বাড়ির জন্য তরকা ভরে দিয়েছিল, যেহেতু অনেকটা লেট হয়ে যাচ্ছে তার জন্য বিদিশা বলছে দে ভাতের সঙ্গে তরকা খাই। তো চাচুর তরকাটাও একটুখানি নিয়ে নিল বিদিশা ভাতের সঙ্গে। চলো এটা বাকিটা রেখে দিই। ভূতের মতো করে বিদিশা খাচ্ছে। বিদিশার খাবার তো দেখাই।
আলু ভাজা তরকা।
আমি তো বিদিশা তরকা নিয়ে নিয়েছে।
খুব আশা করে ভেবেছিলাম পনির দিবে, খুব আশা করে ভেবেছিলাম পনির দিবে, পনির দেয়নি।
এই ওরা তো জিজ্ঞেস করছিল, তুই তো বললি ভেজ থালি খাবো।
এটা খেয়ে দেখো। তা আমি কি কি জানি যে পনির ভেজ মানে কি পনির লয় নাকি?
ভেজ থালি, ভেজ স্পেশাল থালি মানে পনির,
তা ভেজ তো কি করে জানবো যে ভেজ স্পেশাল মানে পনির? আর এমনি আমাকে সয়াবিন খাই দিবে।
সয়াবিন আছে ভালো তো স্কুলের।
আর অর্পণের এই হেডফোন, একে আমি ছিঁড়েই ছাড়বো, তুমি ছেড়ে দাও।
ছিঁড়ে যাবে, ছিঁড়ে যাবে, ছিঁড়ে যাবে, ছিঁড়ে যাবে।
এত কানে হেডফোন লাগিয়ে নিয়েছে অর্পণ, ওরে বাবা রে বাবা। আর এখানে বিদিশা খাচ্ছে। অবশেষে পৌঁছে গেছি আমরা রামপুরহাট স্টেশন।
शक्ल ही ऐसा है कि पकड़ लेता है, टीटी लोग पकड़ लेता है।
টিটিতে ধরেছিল আমাদেরকে, আর আমিও আবার সেই টাইমে অর্পণকে
তোকে আমাদের মুখ দেখে তো ধরলে।
আর অর্পণদেরকে বললাম, তোমাদেরকে বললাম যে চল যাও। আর এদিকে আমি টিকিটটা দেখাতে গেছিলাম, দিয়ে কি হয়েছে জানো, খুলছেই না, ডাউনলোড করে রাখিনি আমি, দিয়ে খুলছিলই না। দিয়ে আবার আইফোন থেকে করলাম, দিয়ে আইফোন থেকে খুললো, নেট চলছে। চলো 12টা 9 বাজছে, চলো এবার যাওয়া যাক ঘর। এই অবশেষে চলে এসেছি বাড়ি। আর এখন রাত্রেবেলা, হ্যাঁ, যেহেতু 12টা 1টা বাজছে, আর এখন ঘুমানোর টাইম, আর পাচ্ছি না কোনো ভ্লগ করতে, তাই আজকের এই ভ্লগ এখানে এন্ড করছি। আশা করছি আজকের ভ্লগটা তোমাদের ভালো লেগেছে। সবাই কমেন্ট করে জানাবে যে কেমন লাগলো আজকের ভ্লগ। টাটা, বাই বাই, সবাই অনেক ভালো থেকো, অনেক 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 ভালোবাসা দিও, লাভ you all. আবার দেখা হবে নেক্সট কোনো এক সুন্দর ভ্লগে। Bye bye.